কি পরিমাণ টেকা যে মাই দেখাইছি আমরা, এর লাগি তুই মানুষের রাজনীতিবিদদের ব্যাপারে আর বিশ্বাস নাই। আপনি জানেন নি, রাজনীতিবিদরা যখন এখানে দাঁড়াইয়া বক্তব্য দেয়, মানুষের বক্তব্য শুনে ঠিক হই, কিন্তু ভিতরে এ বেটা মনে মনে হয় হয় তুমি যে মারতাছো এটা বেশিরভাগ কতই মিশা, আর তুমি লোক বালা না। আপনার এই বাস্তবতার মুখোমুখি হয়েছি। তা আমি বক্তব্য লম্বা করতাম না, বিল্ডিংটার লেগে ব্যবস্থা করে যাই। আর আপনার মাঠ আছে নি, জায়গা আছে নি, কোনানো জায়গা আছে? এটা কিতার? হ্যাঁ, এটা মারতেছেন নি? হও কিতা আমি এটা আমার কইলে না, আমি এই জায়গাটা ছুটাও হুজুর, এই জায়গাটা ছুটাও
ছুটাই দাও। যারা যার মাঠ নাই, পাশাপাশি এরিয়ার কোন মানুষ খেলতে পারে না ভাই।
দে, ওরা ওরাও এটা পুরা দূর। এটা কিতা অতখানি কইলাই না, আমি আমারই খাম খান। তুমি দান খাতাটা শেষ হইলে বাইচা একটা মিনিটও বাড়তেই পায় না, যা লাগে আমি পয়সা দিব, তুমি মাঠ পড়াই দিবা। যাও তুমি আমি কই তোমার এই ইউনিয়নে মাঠ কম, এই জায়গাটা মাঠ কম, কতখান আছে মাঠের জায়গা?
জি জি, এই খেলতে যাও।
হ্যাঁ,
সবাই আছে পঞ্চাশ শতক, এদিকে আছে চব্বিশ শতক।
আরে মেয়ে এই কথাটা আগে হইলাই না আমি অতখান দূরে। হ্যাঁ, তুমি আমি আগামী বছরই কেন আমি ফুটবল খেলতাম চাই,
আলহামদুলিল্লাহ,
কথা বুঝছো নি? এই মাঠের লেগে আপাতত তোমারে আমি দুই লাখ টাকা বরাদ্দ দিতেছি খাম ধরাই দিতাই, কারণ জীবনে আর কোথাও পারি না, আবার একটা মাঠ দিয়া যায় এমনও তো হইতে পারে আমার জানা যায় মাঠ হইতে পারে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এটা আসল কথা না হইয়া খালি ইটা ইটা মাতো। হ্যাঁ, এই গেল দুই লাখ টাকা বরাদ্দ দিলাম, মাঠ হইব, মাঠের মধ্যে মাঠ ছাড়া আমি কোনো এলাকা আগাইনি, এবং মাঠ হইব মাঠের সাইডে দিয়া এইবার যে আমরা ফলের গাছ আনবো, এই যে আমি প্রায় দুই লাখ গাছ আনতাছি, গাছ এমন ভাবে লাগাইবা বোঝা যায় এটা একটা বাগানের মতো। আরে একটা মাদ্রাসা যদি বাগান মনে না হয় তো মানুষে খেরাইয়া পড়তো এটার মধ্যে, তাহলে কথা ঠিক নেই না। এরপরে আবার দুই লাখ টাকা নিয়ে কইবা যে জায়গার মধ্যে একটু ঝামেলা আছে, মাল বাড়াইতে বাধা দেয় এটা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দুই লাখ টাকা বরাদ্দ, ঠিক আছে, বিল্ডিং আমি করে দিব, মাঠ হইব, আর পড়ালেখাটা তোমরা করবা। এই খুশির খবরটা আমি মিয়া ই ওয়ার
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, এমপি মহোদয়, এমপি মহোদয়।
শুনুন, চেক আনছো নিবে, এখনই চেক লিখে দিলাম না দুই লাখ টাকা আনছো না চেকটা। তুমি এটা আমার মাঠের ব্যাপার হলে আমার মাথাটা নষ্ট হয়ে যায় একবারে, বোঝা যায় যে আমি মাঠ পাইলে কোন চাই এখানে একটা বড় মাঠ হইলে কতলা টুর্নামেন্ট হইল না, ওই আমরা পঞ্চাশে জন লাগে, এই কিতাব জন লাগে, এই আশ্রয়নের মাঠে খেলার লাগে, এটা ইতারও নেই।
না না, ধানটা নষ্ট করে লাভ নাই, খাটবা কোন দিকে, ধান খাটে কোন দিকে আপনি আর চার পাঁচ দিন তাহলে তুমি ধানটা খাটা শেষ হইলই তোমার খাম মাঠ বানাইলাম। কথাটা বুঝছো নি? যেমনি যেটা লাগে করো। হ্যাঁ হ্যাঁ, খুশি নি? খুশি না? হাততালি দেওয়ান যায় না? ওই যে।